Hi guys, good morning and welcome to my channel. তো আজকে হচ্ছে সৌরভের আশীর্বাদ। তো এতদিন ধরে যেটার জন্য ওয়েট করেছিলে যে আশীর্বাদ কবে কবে, তোমরা জিজ্ঞেস করছিলে, এতদিন কিছু বলিনি। তো ফাইনালি আজকে দিনটা চলে এসেছে। আজকে সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে গেছে। এখন বাজতে যায় মোটামুটি 9:15 মতো। তো তোড়জোড় তো শুরু হয়েই গেছে। কালকে থেকে টুকিটাকি অনেকগুলো তত্ত্ব সাজানো হয়ে গেছে, মানে বেশিটা না, আমাদের এখান থেকে মনে হয় 4-5টা মতো যাবে সবটা মিলিয়ে, মানে মিষ্টি সমস্ত কিছু দিয়ে। তো কালকে তো কিছুটা রেডি করে রেখেছিলাম, আর আজকে বাবা সকাল সকাল গিয়ে ফল আর মাছটা নিয়ে এসে ওটাও রেডি করলাম। আর তার সাথে এখন বাবা গেল মিষ্টির দোকানে, মিষ্টির ওই ট্রেটাও নিয়ে যেতে বলেছে, নিয়ে গেছে আর কি। তো ওখান থেকে সমস্ত রকম মিষ্টি ফিষ্টি আর যা যা লাগবে, দই ঠই, দই রসগোল্লা, এই সমস্ত হাঁড়িটাকেও আমি বলেছি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসতে। তো ওইগুলো সব আনতে গেল। আর তো সবাই তো এদিক ওদিক রেডি সেডি হচ্ছে। তো আজকে হচ্ছে 9th August, শুক্রবার, 2024। তো আমার কোনো চাপ নেই, আমি তো বাড়িতেই থাকবো। তো মা বাবা সবাই যাবে আর কি। তো দেখা যাক ওদিকের ভিডিও কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি কিনা, কারণ পিসিমণিরা যাচ্ছে, তো পিসিমণিদেরকে বলে দেবো যে ভিডিও কিছু করে নিয়ে আসলে তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো, এটাই আর কি। তো চলো দেখতে থাকো, আর সব তত্ত্বগুলো আমাদের পুরোপুরি রেডি হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করছি একেবারে। এখন বাজতে যায় মোটামুটি 10:30 মতো। তো বাবারা এই কিছুক্ষণ আগে আসলো। বাবা আর ছোকাকা সকালবেলা গিয়েছিল মিষ্টির দোকানে মিষ্টি আনতে। তো সব তত্ত্বগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এখানে সমস্ত কিছু রেডি করা রয়েছে। থেকে তো সবাই কিছুই করে না, যেদিন দিনটা আসে সেদিনকারই সবার সেলুনে যাওয়ার কথা মনে পড়ে, অন্য সমস্ত কাজ সেদিনই মনে পড়ে। ভাই সকালবেলা গেছিলো সেলুনে। তো এই সমস্ত হচপচ করে চলছে আজকের দিনের শুরুটা। তো মা ওদিকে রেডি হচ্ছে, ওদিকে বম্মা ফোন করছে, বম্মাকেও রেডি হতে বলা হচ্ছে। তো এইসব মিলিয়ে এইগুলো মানে টুকিটাকি যদি এদিক থেকে ওদিক না হয় তাহলে কি বিয়েবাড়ি বিয়েবাড়ি মনে হয় বলো? তো যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। তো মোটামুটি তত্ত্বের এদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু রেডি হয়ে বেরোতে পারলেই হয়। আচ্ছা, তোমাদেরকে এই ফলের ঝুড়িটা ভালো করে দেখিয়ে, অ্যাকচুয়ালি এটা বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু বাঁধার পরে না বেশ সুন্দর লাগছে কিন্তু ব্যাপারটা বলো। বাঁধার পরে এর ভেতরে যে ফলটা রাখা হয়েছে, মানে এই ঝুড়ির মানে সৌন্দর্যটা যেন আরও বেশি এনহ্যান্স হচ্ছে।
কারণ ঝুড়িটা আমার এত ভালো লাগছে না কি বলবো। আর এই সব কিছুর মধ্যে সবকটাই সুন্দর করেছি, জানি না ওদের কতটা পছন্দ হবে, বাট আশা করি ভালো লাগবে। ছোট্ট মতো অ্যারেঞ্জমেন্ট, এগুলো এমনি নিয়ে এলেও হতো, কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে দিলে দেখতে ভালো লাগে আর কি। এই যে আশীর্বাদের সাজুগুজু এনাদের দুজনের, আর সবাই আসছে।
তোর পিসিরা এখানে আসবে তো?
হুম হুম হ্যাঁ, এখন সবাইকে আর কি এক জায়গায় ডাকা হচ্ছে, মানে সবাই, মানে আমাদের বাড়িতে প্ল্যান করা হয়েছে যে সবাই আমাদের বাড়িতে আসবে, তারপর আমাদের বাড়ির থেকে সবাইকে নিয়ে একেবারে ওদের বাড়িতে যাওয়া হবে।
আসছে?
তো সেই কারণে পিসিমণিদেরও বলা হয়েছে যে ওরা একেবারে রিক্সা ধরে আমাদের বাড়িতে চলে আসুক, তাহলে এই তত্ত্ব টত্ত্ব সমস্ত কিছু একবারে নিয়ে যেতে পারবে। তাহলে কি হবে বলো তো, মানে একটা খাপছাড়া খাপছাড়া ব্যাপার থাকবে। তো সেই কারণে আর অমিত দাদা গেছে পাসপোর্ট অফিসে, ওর একটু কাজ ছিল বলে, তো সেটাও করে তারপরে মানে এরা রেডি হওয়ার মধ্যে চলে আসবে। ব্যাপারটা এখন হয়ে গেছে। লাস্ট মুহূর্তে এসে অমিত দাদার আসতে একটু লেট হচ্ছে, ও যেহেতু একটা অফিসিয়ালি কাজে গেছিলো, তো সেই কারণে অমিত দাদা এসে এখনও পৌঁছয়নি। আর এদিকে টাইমও হয়ে যাচ্ছে, আশীর্বাদের একটা টাইমের ব্যাপার আছে, সেই জন্য যারা যারা ফার্স্ট আশীর্বাদ আগে মেন করতেই হবে আমাদের বাড়ি থেকে, তো বাবা মা আর মনা এই তিনজনে মিলে, আর দাদা ওদেরকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। তারপর অমিত দাদা আসলে একেবারে পিসিরা আর বম্মা এখানে রয়ে গেছে, বম্মা ওদেরকে সবাইকে নিয়ে যাবে। এই হচ্ছে প্ল্যান আপাতত। তুমি কোনটা নিতে পারবে বলো?
কি ভিডিও?
পানটা ভাই ধর,
ফেলে দিস না, দেখিস আবার।
ফেলে দিস না, সুন্দর করে আলতো করে ধরে রাখবি।
ওকে দিচ্ছিস এবার, তুই যদি ফেলে দিয়েছিস।
তুই ডিকিটা খোল দিয়ে ও ডিকিটার মধ্যে মাছটা দেবো এখানে।
আর এগুলো না বম্মারা নিয়ে যেতে পারবে, ওগুলো মিষ্টি।
ওইগুলো থাক, হ্যাঁ, মিষ্টি আর দই মই।
মেন তো এটা লাগবে, দই, এটা রসগোল্লা আছে, রসগোল্লা আর
হ্যাঁ, দুটোই দুটোই দিয়ে
ওই গাড়ির ডিগিতে ভর,
দই।
ডিকির মধ্যে এগুলো করে দে।
চল। আর মাছটা,
শুধু পানটা আর এইটা আনে হাতে নিলে।
সবই নিয়ে দিয়ে দে, এই তত্ত্ব সব দিয়ে দে, ওই গাড়ির ডিগিতে ভর।
না, ডিকিতে নাকি
হ্যাঁ এগুলো হাতে নিলেই সুবিধা হবে।
সে সবই নেওয়া যাবে।
চল দেখি,
কি করবে?
ডিকিতে নিয়ে যা।
আমি একটু হাঁড়িটা দেখবো রাখার।
হাঁড়ি দেখিস নি?
না চল না, পরে গিয়ে দেখি।
দেখি তো পরিষ্কার নেই। রাখ রাখ, ওখানে রাখ, সাইডে রাখ।
এটা একটু ঢুকিয়ে দে না সাইজ করে।
এটা কি হাতে ধরবো?
হ্যাঁ ওটা হাতে নিবি, হ্যাঁ তুই হয়ে যাবে।
এগুলো নিয়ে বসতে পারতো।
আমাকে আর কেউ দেখবে না আজকে। তুই ওটা সাবধানে নিয়ে উঠবি, তোর দায়িত্বে না পি, ওটা ঠিক করে রাখবি হাতে, ভেজকে ভুচকে না যায়।
জায়গা আছে, এর মধ্যে ধুলো, ওই জন্য আমি হাত দিচ্ছি না। সাদা জামা পরেছি আবার।
এই দেখে ডিকিটার জায়গা নেই, মিষ্টি এটা দিয়ে হয়ে গেছে।
কেন ডিগিতে ঢুকবে না?
এই তো নষ্ট, এখনই তো এরকম দাঁড় করাই দিছে আছে।
এটা তো পরে ইয়ে করা যাবে, এটা এমনি
ওটা তো বড় হবে, এগুলো এমনি নিয়ে যাবে।
এইটা দে, এইটা দে।
ঠিক আছে, কিন্তু এইগুলো মানে হাতের জিনিস না, পানটা হাতে রাখবি ভাই, ওটা খুলবি না।
শুধু পানটা একটু সাবধানে রাখ তাহলেই হবে। পানটা যদি না গোছায় তাহলেই হবে, আরগুলো গিয়ে হলে।
ওটা ওর আয়নের হাতে আছে ওইটা।
হ্যাঁ, ওই তো, ওই তো হয়ে যাচ্ছে।
আঠাগুলো খুলে যায়। হয়ে গেছে, আর লাগবে না।
হ্যাঁ,
হয়েছে? হ্যাঁ, এটা সাবধানে নিবি কিন্তু।
আলতু করে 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 দে না, এটা একটু সোজা করে রাখ। হ্যাঁ, এই তো।
চল হয়ে গেছে, বন্ধ করে দে।
নিমেই কোথায়?
টাটা। যেহেতু একটা সময়ের ব্যাপার আছে, সেই জন্যই মা বাবা মনা আমাদের বাড়ির সবাই যাওয়ার সাথে সাথেই ওরা আশীর্বাদে বসে পড়ে, আর তারপরে আমাদের বাড়ির লোকজনদের দিয়ে আশীর্বাদ পর্ব স্টার্ট হয়। আচ্ছা, ফার্স্টেই মনাকে দিয়ে স্টার্ট হয়, কারণ আমাদের বাড়ির সবথেকে বড় ফ্যামিলি মেম্বার হচ্ছে মনা। তাই বাবা মনে করে যে মনাই এখন আমাদের গার্জেন, মানে বাবা মায়েদের ওপরে যদি কেউ বড় থেকে থাকে সেটা হচ্ছে জেঠু। তো সেই কারণেই তাকে সেই জায়গা থেকে বলেছিল যে মানে আমার হবু বর যে, তাকে যেন আমার জেঠুই ফার্স্ট আশীর্বাদ করে। তো সেই কারণেই সেই আমার মনাকে দিয়ে স্টার্টিংটা হলো। এরপর বাবা মা আস্তে আস্তে আশীর্বাদ করবে।
পাদপুণ্য সদী জগন্নাথ প্রতিষ্ঠবাদ ওম চন্দন ওম পৃথিব্যং সুরাহি
হাসো।
তস্মিনন্দ্র বিদ্য সভা শান্তিকরে মঙ্গল ওম থান মঙ্গল উদরিকান্ত অধিপদ এইখানে টাচ করুন, এটার সঙ্গে টাচ। ওম দশ অধিপম দুগ্ধ প্রসাদ অধিপদ সরলং ওম অধিপদ দোষ সমাধি অধিপদ সমাধি জগৎ ওম পৃথিব্যং তখন বলেছি।
আমার বাবা মাকে তো তোমরা চেনোই, তাই আর আলাদা করে পরিচয় করালাম না। কিন্তু এখন যিনি আশীর্বাদ করবেন ইনি হচ্ছেন আমার হবু শ্বশুরমশাই, মানে সৌরভের বাবা।
ওম
হ্যাঁ, না বাজানো ভালো লাগছে অনেক।
আচ্ছা, এবার যিনি আশীর্বাদ করতে বসেছেন ইনি হচ্ছেন আমার হবু শাশুড়ি মা, মানে সৌরভের মা।
ওম ওম পৃথিব্যং সুরাহি তদ।
এটা হাসো।
পয়সা দেবে, পয়সা দেবে।
আমাদের বাসটা নিয়ে আমাদের বাসটা মিষ্টি খান।
একটা কাঁচা।
ওই বাড়িতে তো ফুলদমে আশীর্বাদ পর্ব স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়িতে সবাই হাপিত্যেশ করে বসে আছে কখন অমিত দাদা আসবে আর ওনাদেরকে একটু নিয়ে যাবে। মানে রেডি হয়ে বসে থাকা সত্যি একটা বিরক্তির ব্যাপার, কিন্তু কিছু করার নেই, ও একটা কাজে ফেসে গেছে, তো সেই জন্য আর কি। তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি অমিত দাদার দেখা মিলেছে আর সবার মুখে একটা বড় স্মাইল বেরিয়ে এসছে। তো যাই হোক, চলো এবার ওদের রওনা হওয়ার পালা। আজকের দিনটা বম্মা পিসিমণিদের জন্য একটা হচপচ দিন বলতে পারো, কারণ ওরা সেই সকালবেলা থেকে রেডি হয়ে বসে আছে আর এখন বাজতে যায় প্রায় 1:45। তো এখন ওরা ঘর থেকে বেরোচ্ছে, আর কিছু বলার নেই। তারপরেও ওদের অপেক্ষা শেষ নেই, ওরা আবার কিছুক্ষণ রাস্তায় গিয়ে দাঁড়ায়, তারপরে ছোটো কাকিরা কাকারা সবাই আসে, তারপর একসাথে মিট করে ওরা ওখান থেকে বেরোতে বেরোতে প্রায় 2:30 বেজে যায়। তারপর ওদের বাড়িতে পৌঁছতে পৌঁছতে প্রায় 3টে বেজে যায়। তো এই করেই ওদের আজকের দিনটা। আর এর মাঝখানের সময়টাতে কতবার যে ওই বাড়ি থেকে ফোন এসছে তার কোনো ঠিক নেই, একবার ভাই ফোন করছে, একবার বাবা ফোন করছে। তাড়াহুড়োর মাঝখানে মা ফোনটা নিতেই ভুলে গিয়েছিল, নাহলে হয়তো মাও ফোন করে ফেলতো এতক্ষণে।
আমাদের গাড়ি চলে এসেছে।
চলো, হ্যাঁ ভিডিও করতে ভুলে গেছিল তাই বলছে। দাও আমার কাছে দাও, তুমি করো।
না ভুলিনি আমি। হ্যাঁ যে
চলো,
হ্যাঁ তত্ত্ব সব তো চলে গেছে। আমি
হ্যাঁ ওখানে গিয়ে করে নেবে একটু যদি থাকে জ্যান্ত।
যেটুক ভাগে পাই
হ্যাঁ যেটুক ভাগে পাও আর কি,
আমি সাইডে বসি। হাওয়া কোন দিয়ে লাগবে
মাঝেই বেশি লাগে এসি তো।
ছাড়তে পারি না। হ্যাঁ
চলো বসেছ,
হ্যাঁ বসেছি। হ্যাঁ টাটা মাম্পু, টাটা।
টাটা টাটা। দুটো ফোন নিয়ে ভিডিও করছি, নাও চলো দিয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
Tata tata tata.
আচ্ছা অমিতকে বলে দেন তাহলে।
যাও সাবধানে। আমার নিমন্ত্রণ আছে, আমাকে গেলেও কিছু বলবে না। ফর্মালিটি। চলো বেরিয়ে গেল। দুগ্গা দুগ্গা।
ফাইনালি বম্মারা পৌঁছায় আর ফার্স্ট বম্মাকে দিয়ে আশীর্বাদ স্টার্ট হয়। আর সত্যি কথা বলতে গেলে সেদিন পিসিমণিদের কোনো ভিডিওই ওরা দুজন দুজনেরটা কেউই কিছু করতে পারেনি, হয়তো বাই মিস্টেক হয়ে গেছে জিনিসটা। তো অনেকেরই ভিডিও এখানে নেই, আমার বড় মাসিরা গেছিলো, ছোটো মাসিরা গেছিলো, মামা গেছিলো, কিন্তু তাদের কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। অ্যাকচুয়ালি আমরা না গেলে যা হয়, আমরা যেটা ভিডিও মানে সবারটা খুব বুঝে বুঝে করতে পারি, ওরা তো আর সেটা বুঝে করতে পারে না। তাও আমাদের জন্য যেটুকু করে নিয়ে আসে তোমাদেরকে শেয়ার করার জন্য, সেটাই আমাদের কাছে অনেক। ওরা অনেক কোঅপারেট করে, তাও পিসিমণি যেটুকু যেটুকু ভিডিও করে এনেছে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম এই আর কি। আচ্ছা, এরপর ওকে মেজো পিসাই আশীর্বাদ করছে। আর এই ভিডিওগুলো সবটাই কিন্তু পিসিমণি করে নিয়ে এসছে। আর যেহেতু ওরা যখন আশীর্বাদ করছিল তখন ওদেরটা ভিডিও করার মতো সেরকম কেউ ছিল না বলে ওদেরটা আর ক্যাপচার হয়নি।
হয়ে গেছে, আর বাজাতে হবে না। হয়েছে। যাও, মাথাটা মাথাটা নিচু করো, নিচু মাথা নিচু করো, মাথা নিচু করো।
এই তো যাচ্ছি। হ্যাঁ পেয়েছি তো। আরে মনেও নেই যে খাইনি। আজকে আমরা সবাই মিলে কাকিমণিদের ওপরের ঘরে খাচ্ছি, আর সবাই গেছে ওই বাড়িতে একটু খাওয়া দাওয়া করবে সবই। আমরা মেয়েগুলো সব এখানে খাচ্ছি। চলো। আর ওরে বাবা, তাহলে তো পুরো নিমন্ত্রণ বাড়ি। এই এখন 3:30 বাজতে যায়, একটু আগে ভাইকে ফোন করেছিলাম, ওরাও মোটামুটি পৌঁছতে পৌঁছতে 3:05-10 মনে হয় হয়েছে। তো যাই হোক, ওরা এত বেলা হয়ে গেছে আজকে সত্যি ওদের যেতে। আমরা এখান থেকেই ভাবছিলাম, অ্যাকচুয়ালি এখান থেকে তো বেশি ডিস্টেন্স না, ওই জন্য খুব একটা টাইম লাগে না, কিন্তু আজকে লেট করেই বেরোনো হয়েছে, তো সেই কারণে আরও লেট হয়ে গেছে ওইদিকে। যাই হোক, ওরা পৌঁছে গেছে, এদিকে আমরা এখানে খাওয়া দাওয়া করছি। এই যে আমরা আজকে নিমন্ত্রণ খাচ্ছি, তাই জন্য একদম
কাঁকড় আর আলু ভেজেছি, কোনটা তুমি খাবা?
কাকড় না, আলু ভাজা একটা দাও।
গোল আলু? আরে
না না না, তুমি করেছো তাই নিলাম।
আমাকেও শুধু আলু দেবে।
আর দিও না, দিও না, দিও না।
আজকের মেনুতে আছে এই যে চিংড়ি মাছ ভাজা, আর এখানে কাঁকরোল ভাজা, আলু ভাজা। আলু ভাজাটাই খাবো।
হ্যাঁ, তোরা সবাই খাস আলু ভাজা।
আর উত্তু গেছে স্কুলে, ওর আজকে প্র্যাকটিক্যাল ছিল, ওকে আজকে যেতেই হতো, তাই জন্য ও মিস করছে।
ওমা চিংড়ি মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে খাবা।
হ্যাঁ, এটা আর বলতে হবে না।
এই আমি না সুন্দর করে কাটছি কিন্তু জানিস তো, তাও ঘেডি ভেঙে গেছে। দেখ, ঘেডি রাইখে কাটতে গেছিলাম।
ঠিক আছে, চলো শুরু করি।
আমার তো ঘিটি ভাঙাই ভালো লাগে।
দুটো নুনের কৌটো কেন? একটা নিরামিষ একটা আমিষ।
কিসের?
এই যে।
না মা, এটা আমার নুন।
আমরা সব ভাই বোনরা তো একসাথে বসে মজা করে খাওয়া দাওয়া করছি, আর ওদিকে চলো এইদিকে কী কী হচ্ছে না হচ্ছে একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এইগুলো সবটাই কিন্তু পিসিমণি ভিডিও করে এনেছে বলেই তোমরা দেখতে পাচ্ছ পিসিমণি। আর তোমাদের মতোই কিন্তু আমিও সব কিছু এই ভিডিও থ্রুতেই দেখতে পাচ্ছি, ওদিকে ওরা কি করছে না করছে সব কিছু। আর পিসিমণি কিন্তু সৌরভের রুমটাও একটু হালকা করে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছে, তো তোমরা সেটাই এখন দেখে নাও। আমিও তোমাদের সাথে সাথে দেখছি আর আমার ভীষণ ভালো লাগছে এগুলো দেখতে, যে পিসিমণি এতটা পরিশ্রম করে আর কি সবটা তোমাদের সাথে শেয়ার করার জন্য মানে ক্যাপচার করে নিয়ে এসছে অত লোকজনের মাঝখানেও, এটাই অনেক।
এটা হয়েছে সৌরভ ঘর।
সুপারি আছে, পান আছে বলি।
আরে পান তো এখানে
যাওয়ার সময় কিনে নিয়ে আসবো। হ্যাঁ,
আমি
সাজিয়ে নিয়ে এসছে।
তো
বলে তো পান খাবি।
না, এটা
নিচ দিয়ে ওখান থেকে
বলতে বলবে আসবেন না,
এই চললাম কিন্তু, যাবা কি? আমি নিচ দিয়ে বার করে
চলো আমরা 10টায় রেডি হয়ে রয়েছি। প্রবলেমের জন্য হয়েছে, আর কি করবো, হয়ে গেছে।
খাওয়া হয়েছে দিদি আপনার? খেয়েছেন? কেন? আবার কখন সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
এতগুলো কেন? এত কেন?
ওই তো বললাম তো।
চলো ওদের সব কাজ কমপ্লিট, ওরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছেও যাবে। ওরা এই জাস্ট পৌঁছালো, এই যে সবাই আসছে, ওই পাশে একটা গাড়ি দাঁড়িয়েছে, এখানে একটা টুকি এসো, দাঁড়াও আসি, তালা দেওয়া। আমি যাইনি দেখে আমার জন্য আবার খাবার পাঠিয়ে দিয়েছে ওদের বাড়ির থেকে। ভালো গন্ধ বেরোচ্ছে তো ডালের। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে
দাঁড়া, ব্যস্ত না, দেখছি।
পাতুরি। ওরে বাবা, এতগুলো পাতুরি খোলার আগেই অনেক চিন্তা ভাবনা। বাহ, আমাকে পুরো মেনু যা যা হয়েছে সব পাঠিয়ে দিয়েছে। এই যে ভাত, পাতুরি, এটা পটল চিংড়ি দেখতে পাচ্ছি। এটা কি গো?
এটা পাবদা।
এটা পাবদা,
এটা কাতলা,
এটা কাতলা মাছ। বাহ, দেখে নাও মেনু, মায়েরা দুপুরে যেটা। আজকের দিনটার জন্য এতদিন ধরে এত প্ল্যানিং, এত কিছু, মানে দিনটা আসলো আবার চলেও গেল। তো ফাইনালি মা আসছি, দাঁড়াও এক মিনিট। তো মায়েরা এই কিছুক্ষণ আগে ঢুকলো, তো আমার জন্য তো খাবার পাঠিয়ে দিয়েছে, দেখতেই পেলে। তো সত্যিই সব কিছু খুব ভালোভাবে কেটেছে আজকে। তো ফাইনালি ওদের দিকটা তো কমপ্লিট হয়েছে, এবার হচ্ছে আমাদের পালা, মানে আমাদের বাড়িতে যখন আসবে সেই সমস্ত প্রিপারেশানগুলো নিতে হবে। তো যাই হোক, চলো তাহলে এখানেই আজকের ভিডিওটা এন্ড করছি। আর যেটুকু টুকটাক পেরেছি তোমাদের সাথে ওই বাড়ির ভিডিও কিছু কিছু শেয়ার করেছি। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু like, share, comment and subscribe করতে ভুলো না। তো চলো টাটা আজকের মতো, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। চলো টাটা।